আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আল্লাহ তাবারক তাআলা মানুষের ভাগ্যে অনেক কিছু লিখে দেয়, যেমন সুখ শান্তি, তেমন দুঃখ কষ্ট, বালা মুসিবত ইত্যাদি লিখে দেয়। এজন্য তার ভাগ্য অনুযায়ী তার এর সমস্ত তার জীবনে ঘটতে থাকে। যেমনভাবে যদি দুঃখ লিখে দেয়, হঠাৎ করে দুঃখ চলে আসবে, হঠাৎ করে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, হঠাৎ করে বিপদ চলে আসবে। এত আপনি কখনো কাউকে দোষ দিবেন না, কারণ এ সমস্ত আল্লাহর পক্ষ থেকে। যেমন আল্লাহ দেখছেন, দেখুন আল্লাহ বলছে কোরআনের মধ্যে বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, এবং যে কোনো বালা মুসিবত আসে ইল্লা বিইযনিল্লাহ, কিন্তু আল্লাহর আল্লাহর ইচ্ছায় আসে, আল্লাহর ইচ্ছায় আসে, অর্থাৎ আল্লাহ চাইলে আসে, আল্লাহ না চাইলে কোনো দিন আপনার জীবনে বালা মুসিবত আসবে না। অর্থাৎ আপনার ভাগ্যে যা লেখা আছে সেটা ঘটবেই, আর যা ভাগ্যে লেখা নেই সেটা জীবনে কোনো দিন হবে না, কোনো দিন হবে না। এত আপনার ভাগ্যে আল্লাহ লিখে দিয়েছে তাই হচ্ছে। এবার আল্লাহ সামনে বলছেন, ওমা ইউমিন বিল্লাহ ইয়াহদি কালবাহু, এত যে ব্যক্তি আল্লাহর পর ঈমান নিয়ে আসে, আল্লাহ তার অন্তরকে হেদায়েত দিয়ে ভরে দেয়। তা আপনি যদি বালা মুসিবত এটা মনে করেন যেটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি কি করবেন? আপনি তার উপরে রাজি খুশি হয়ে যাবেন এবং আল্লাহর সামনে মাথা নত করবেন যে আল্লাহ আমাকে বালা মুসিবত দিয়েছে, তিনি দূর করতে পারবেন, আর তিনি আমাকে ভালোবাসেন, তাই আমাকে বালা মুসিবত দিয়ে আমাকে পরীক্ষা করছেন। আপনি এই কথা বলবেন যদি আপনি ইমানদার হন। তা তাহলে কি হবে? তার লাভ কী হবে? আল্লাহ বলছে ইয়াহদি কালবাহু, আর আল্লাহ তাআলা আপনার অন্তরকে হেদায়েত দিয়ে ভরে দিবেন। অর্থাৎ হেদায়েতের অপর নাম সুখ শান্তি, শান্তি দিয়ে ভরে দিবেন। যদি আপনার উপর বালা মুসিবত আসে কিন্তু আপনার মনে শান্তি থাকবে। আর আল্লাহ বলছেন আল্লাহ বিকুল্লি শাইইন আলিম, আর আল্লাহ প্রতিটা জিনিসকে জানেন, প্রতিটা জিনিসকে আল্লাহ জানেন। অর্থাৎ আল্লাহ আপনাকে এই সমস্ত বালা মুসিবত দিয়ে আপনাকে দুঃখ কষ্ট দিতে চান না, বরং আপনার পরীক্ষা নিতে চান। এত আল্লাহ তাআলা জানেন যে বালা মুসিবত আসার পর আপনার অবস্থা কি, আপনি কি সবুর করেন আল্লাহর উপরে, আল্লাহকে ভালোবাসেন যে আল্লাহ আমাকে বালা মুসিবত দিয়েছে তবু আমি আল্লাহর উপরে রাজি খুশি আছি, এই কথা বলেন, নাকি হাই হতাশ করেন, কোনটা করেন? ওইটা আল্লাহ সব কিছু জানেন। অতএব আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে ফাসবির সাবরান জামিলা, তোমরা কি করো? সবুর করো। কেন? সবুর উত্তম। কারণ বালা মুসিবতে পড়ে যারা সবুর করবে, আল্লাহ বলছে অবাশির সাবিরিন, যারা সবুর করে তাদেরকে সুসংবাদ দান করো, তাদেরকে সুসংবাদ দান করো। এটা বন্ধু, বালা মুসিবত এলে হাই হতাশ করবেন না, ঠিক আছে? এইবার দেখেন আরেকটা আয়াত আপনাদের সামনে তুলে ধরছি, সেটা আল্লাহ কোরআনের মধ্যে বলছে সূরা আলী ইমরানের মধ্যে। আর এখন যে আয়াতটা উপরে বললাম সেটা তাগাবুন, আয়াত নম্বর এগারো। আর এখন যেটা বলবো এটা সূরা আলী ইমরান আয়াত নম্বর একশো ছেষট্টি। আল্লাহ এই আয়াতে বলছেন ওমা আসাবাকুম ইয়াউমাল তাকাল জামান ফাবিইযনিল্লাহ ওয়া মুমিনিন, এবং তোমাদের উপর ওমা আসাবাকুম ইয়াউমাল তাকাল জামান, এবং যেই দিন দুইটা জামাত, দুইটা দল এক কি হয়েছিল, একত্রে জমা হয়ে গিয়েছিল লড়াই করার জন্য। একটা হচ্ছে মুসলমানদের জামাত, একটা কাফেরদের জামাত, অর্থাৎ উহুদের যুদ্ধের কথা আল্লাহ বলছেন। এবং সেই দিন ওমা আসাবাকুম, তোমাদের উপর যা বালা মুসিবত এসেছে, ফাবিইজনিল্লাহ, এটা আল্লাহর ইচ্ছা এসেছে, আল্লাহর ইচ্ছা এসেছে। আল্লাহ বলছেন কেন? লিয়ালামাল মুমিনিন, যেন আল্লাহ জানতে পারেন তাদের মধ্যে সত্যিকারের মুমিন কারা। ঠিক আছে, কারণ সেখানে অনেক মানুষ ভেগে পালিয়ে গেছিল, বলছে ওরে বাপ রে বাপ, আমরা মাত্র এত কটা লোক আর ওদের সংখ্যা বেশি, ওদের সঙ্গে আমরা পারবো না, চল আমরা চলে যাই, ভেগে পালাই, নিজের জান বাঁচাইতে হবে। কিন্তু যারা সত্যিকারের মুমিন, আল্লাহ এবং তার রসুল উপর ঈমান নিয়ে এসেছে, তারা তারা জানে যে আল্লাহ যদি আমাদেরকে জিতায় কেউ হারাইতে পারবে না, তারা সেখানে টিকে গিয়েছিল। তো সেই দিন কিন্তু আল্লাহ পরীক্ষা নিয়েছিল মুসলমানদের, যার ফলে সত্তরটা মুসলমান নিহত হয়ে গেছিল এবং সত্তরটা আহত হয়ে গিয়েছিল, মুসলমানদের অনেক ক্ষতি হয়ে গেছিল সেদিন। স্বয়ং রসুল সাল্লাম সেদিন তিনার দান দান মোবারক শহীদ হয়ে গেছিল, দুটো দাঁত ভেঙে গিয়েছিল এবং আল্লাহ রসুল সাল্লাম বিশাল জখম হয়ে গেছিল। ঠিক আছে, কিন্তু আল্লাহ বলছেন এই সমস্ত বালা মুসিবত তোমাদের উপর এসেছে, আমারও ইচ্ছা এসেছে, আমি তোমাদেরকে পরীক্ষা করতে চাই। এটা বন্ধুরা, আমার বলার উদ্দেশ্য এই যে যে কোনো বালা মুসিবত আসে তাতে কিন্তু ধৈর্য হারা হবেন না। হ্যাঁ, বরং আপনি মনে করবেন এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর ইচ্ছা এসেছে। এটা প্রতিটা মুমিনের অন্তর আল্লাহর সঙ্গে সম্পর্ক সম্পর্ক রাখে এবং তাদের উপর যে কোনো বালা মুসিবত আসে তখন তারা বুঝে যায় এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর ইচ্ছা এসেছে। এটা তারা কি করে, তাতে তারা এটা জেনে নেয় যে আল্লাহ যে আমাকে বালা মুসিবত দিয়েছে তার মধ্যে নিশ্চয়ই কোনো হেকমত আছে, সেটা আমি জানি না, আমার কমজোর দিল অন্তর তা অনুভব করতে পারবে না, কিন্তু নিশ্চয়ই তার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ রয়েছে। ঠিক আছে, এটা তারা মনে করে। পক্ষান্তরে যারা কা যারা বেদিন কাফের, তাদের উপর বালা মুসিবত এলে তারা কিন্তু সেটাকে বাহ্যিক বাহ্যিক জিনিসের সঙ্গে তারা সম্পর্ক স্থাপন করে যে আমি এই করেছি, সে এই এটা কেন এসেছে, সারা তারা আল্লাহর দিকে যায়ই না, একদম দুনিয়ার জিনিসকে তারা তার জন্য কি করে, দোষারোপ করে যে অমুকের কারণে আমার এই হয়েছে, সমুকের কারণে এই হয়েছে, যদি এই না করতাম তা সেই হতো না। অথচ আল্লাহ তার ভাগ্যে লিখে দিয়েছে এই জন্য এসেছে, সেটা সে মানতেই চায় না, সেটা মানতে চায় না। এত বন্ধুরা, কিন্তু যারা মুমিন বান্দা তারা কি করে, তারা জানে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে নিশ্চয়ই, এবং আল্লাহ তাআলা এটা তার উপরে পৌঁছিয়েছে। যদিও এই বালা মুসিবত কোনো মানুষের হাত দ্বারা পৌঁছুক না কেন, কেননা মানুষের হাত দ্বারা পৌঁছানেওয়ালা তো আল্লাহই, আল্লাহ ছাড়া আবার কে পৌঁছাবে এটা? এটা তখন তার মনটা কি হয়ে যায়, শান্ত হয়ে যায়, শান্ত হয়ে যায়। তার মনে বালা মুসিবতের বালা মুসিবত আসার পরও তার মনের মধ্যে একটা শান্তি থাকে, শান্তি থাকে, হ্যাঁ, যে এটা আল্লাহ দিয়েছে, আল্লাহ আবার নিয়ে নেবে। ঠিক আছে, কারণ আল্লাহ তাআলা চিরদিন কারোর উপর বালা মুসিবত চাপিয়ে রাখেন না, বরং তাকে পরীক্ষা করেন, পরীক্ষা পাশ হয়ে গেলে বালা মুসিবত দূর করে আবার সুখ শান্তি তাকে দান করে নেয়। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার।
তো অতএব যদি বালা মুসিবত আপনাদের উপর আসে তাহলে আপনি কি জানবেন যেটা আমার ভাগ্যে লেখা ছিল এবং আল্লাহ তাআলা আমাকে বালা মুসিবত দিয়ে আমাকে পরীক্ষা করতে চাচ্ছে, তাই আমার পর এই বালা মুসিবত এসেছে। তো বন্ধুরা, ফলে কি হবে, আপনার মনের মধ্যে কোনো কুমন্ত্রণা আসবে না, কোনো অশান্তি তৈরি হবে না, বরং আপনার সর্ব অবস্থায় রাজি খুশি থাকবেন এবং কারোর উপরে দোষারোপ করবেন না, আর আপনার মনের মধ্যে কোনো ভয় অনুভব হবে না। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে মুমিনদের অবস্থা। এত আপনার সর্বাবস্থায় আল্লাহর পরে রাজি থাকুন, খুশি থাকুন। যদি কোনো বালা মুসিবত চলে আসে তাহলে তার মনে করবেন আল্লাহ দিয়েছে, আর যে কেন দিয়েছে, হয়তো আপনার কোনো গুনাহ মাফ করার জন্য, অথবা আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন এই জন্য দিয়েছে আল্লাহ তাআলা। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমি ভিডিওটা বেশি বড় করব না, এখন শেষ করে দিচ্ছি। তো আপনারা এই ধরনের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর ভিডিও কোরআন হাদিস থেকে তৈরি করি। আমি নিজে মন গড়া কিছু কথা বলি না, আমি সব কোরআন এবং হাদিস থেকে দলিল দিয়ে এই সমস্ত বিষয়বস্তু তৈরি করি। ঠিক আছে বন্ধুরা, তো আবার দ্বিতীয় ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো। তাই এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।